বৌদির আলু ভাজা, দাদার মাংস, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
পিকনিক ঠান্ডা দিয়ে খাচ্ছে সবাই।
ভুল করে এগুলো ছাড়বেন না ফের।
এই লাল লাল ঝোল ঝোল মাংস বলুন আবার,
হুম,
লালটা এখানে খাবেন না ওখানে খাবেন?
নাহলে তো জমবে না।
দেখুন সেই পিকনিক আমাদের বন্ধুরা সবাই মিলে খাচ্ছে। কেমন রান্না হয়েছে?
দারুণ।
Happy new year. ফাটাফাটি রান্না কে করলো? ঠাকুর মশাই দেখে আই সাবাস, সেই দেখেন হাতুর হাতা দিয়ে বের করছে চাট, একদম খেলে একদম মনে হবে একদম। আমরা দু হাজার ছাব্বিশে চলে এলাম। আর দেখুন সিন্ধিয়া শ্রীমতী নদীর তীরে আমরা খেলার মাঠে সবাই মিলে আজকে আনন্দ উপভোগ করছি। আপনারা এখানে পিকনিক করতে আসলে চলে আসবেন।